নাড়া হয়ে গেছে, এখন একটু ঢাকা দেবো। এই ঢাকা দিয়ে দিয়ে একটু করে। বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে আজকের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকের রেসিপি হচ্ছে বরফি তৈরি করব, তাও আবার গাজর দিয়ে। আমরা বাজার থেকে তো সব রকমের মিষ্টি কিনে খেয়ে থাকি সব সময়, তাতে মনও ভরে না, পেটও ভরে না। বাড়িতে যদি কিছু সামান্য কিছু জিনিস দিয়ে কম খরচে বাড়িতে এইরকমই নিত্য নতুন রেসিপি তৈরি করে খাওয়া যায়, তাতে সবাই মজা করে খেতেও ভালো লাগে, আর মনও ভরবে, পেটও ভরবে। তাই আজ আমি গাজর নিয়েছি, শীতের সবজি তোমরা তো জানো গাজর। আর এই গাজর নিয়ে নিয়েছি, গাজর দিয়েই বরফি তৈরি করব। কি দারুণভাবে তৈরি করব রেসিপিটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে। আর কি কীভাবে তৈরি করব, কি কি নিয়েছি তোমাদেরকে দেখাবো। আর এখন রান্নাঘরে চলে যাই। এই দেখো, এখানে আমি গাজরের তৈরি করব বলে গাজরের বরফি, তার জন্য কি কি নিয়েছি দেখো। এখানে নিয়েছি চিনি, নিয়েছি কাজু কিশমিশ, আর একটা ছোট ঘিয়ের বোতল। আর এখানে আমি বড় বড় সাইজের 5টা গাজর নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো দুধ। এইগুলো দিয়েই আমরা আজ গাজরের বরফি তৈরি করব। এই দেখো, গাজরগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকে, তাও আমি এখন এই বটি দিয়ে একটু হালকা হালকা করে এইভাবে ছুলে নেব। তোমরা চাইলে ছুরি দিয়েও ছুলে নিতে পারো। আমি বটি দিয়ে এইভাবে সব গাজরগুলো একটু একটু করে ছুলে জলে দিয়ে দেবো। এইভাবে ভালো করে ছুলে নেব। পিছন দিয়ে একটু এইভাবে কেটে বাদ দিয়ে দেব, আর মুখটা একটু কেটে বাদ দিয়ে দেব। এইভাবে জল নিয়েছি, এখানে জলে দিয়ে দেব। আবার একটু এই পিছন দিয়ে বাদ দেব, সামন থেকে একটু কেটে মুখ বাদ দিয়ে দিয়েছি, দিয়ে জলে দিয়ে দিই।
সব গাজরগুলো ছুলে নিয়েছি, এবার আমি ভালো করে ধুয়ে নেব। ফের একবার ধুয়ে নিয়েছি, আবার একবার ধুয়ে নেব। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নেব। এখানে বড় দিক আছে, এখানে ছোট দিক আছে, যে যেদিকেই খুশি গ্রেট করে নিতে পারো। আমি এই ছোট দিক দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি গাজরগুলো। একটা হয়ে গেল এইভাবে গ্রেট করা। এইভাবে আমি সবগুলো গ্রেট করে নেব গাজর।
এই দেখো, এইভাবে সব গ্রেট করে নিয়েছি গাজরগুলো, আর এইটুকুই আছে। সব গাজর গ্রেট করা হয়ে গেছে। এই দেখো, গাজর গ্রেট করে নিয়েছি। এবার সাইডে সরিয়ে রেখে কাজু কিশমিশগুলো কেটে নেব। কাজু কিশমিশগুলো একটু ধুয়ে রেখেছিলাম, কাজু কিশমিশগুলো কেটে নেবো এইভাবে। এই দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এখন কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এই ঘি দিয়ে দিয়েছি, এই ঘি দিয়ে এই গাজর ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে, আর একটু একটু করে ঢাকা দিতে হবে, দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আজ আমি উনানে করিনি, আমি গ্যাসে এখানে বসিয়েছি। এইভাবে একটু একটু করে নেড়ে চেড়ে ভাজতে হবে।
এই দেখো, এইভাবে নাড়তে চাড়তে নাড়া হয়ে গেছে। এখন একটু ঢাকা দেবো। এই ঢাকা দিয়ে দিয়ে একটু করে সিদ্ধ করে নেব। আবার একটু পর খুলে দিয়ে আবার একটু নেড়ে দেব। এই দেখো, আমি এর আগে কয়েকবার ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, আবারও এইভাবে নাড়ছি। এইভাবে নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে যাবে গাজর। গাজর ভালো করে সিদ্ধ করতেই হবে। এইভাবে নেড়ে ঢাকা দিতে দিতে সিদ্ধ হয়ে যাবে। এই দেখো, আবার ঢাকা খুলে দিয়ে নেড়ে দিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এর মধ্যে দুধ। আমি আগে থেকে এই দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, এখন সেই দুধ দিয়ে দিচ্ছি। এই দুধ দিয়ে এইভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম রস মেরে নিতে হবে, সব শুকনো করতে হবে। এইভাবে একটু সিদ্ধ হোক, তারপরে আবার নেড়ে দেব। এখানে আমি 3টে এলাচ নিয়েছি, একটু করে মুখ ফাটিয়ে দিয়েছি, এলাচ 3টে দিয়ে দেবো। এই এলাচ 3টে দিচ্ছি। এই গাজরের বরফিতে খেতে ভালো লাগবে, দিলে সেন্ট হবে, কি সুন্দর একটা সেন্ট বেরোবে, তাই আমি 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এই দেখো, দুধ দিয়ে দুধ আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে। আবার এইভাবে ভালো করে নাড়তে থাকতে হবে। এখন আমি এর সঙ্গে চিনি দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, আমি এখানে এই বাটির, এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি খাবে তেমন চিনি দেবে। আমি এই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিই, একসঙ্গে দেব না। দিয়ে এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে পুরো রসটা শুকিয়ে নেবো একদম। আবার চিনি দিয়ে দিচ্ছি।
গাজর সিদ্ধ হয়ে আসছে, কি দারুণ দেখো, আর একটা সুন্দর সেন্ট বেরিয়ে। এইভাবে বারবার নাড়তে থাকতে হবে। এই দেখো এখানে রস শুকিয়ে যাচ্ছে। এখন আমি এর সাথে গুঁড়ো দুধ দিয়ে দেব, এক চামচ করে গুঁড়ো দুধ ছড়িয়ে দেব, দিয়ে এইভাবে নেড়ে নেব। একসঙ্গে দেব না, ডেলা পাকিয়ে যাবে তো, ওই জন্য আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে নেড়ে নেব। আবার এক চামচ দিয়ে দেব। এইভাবে একদম শুকনো করে আনতে হবে। এই দেখো এখানে একটা থালা নিয়েছি আমি, এই থালার সাহায্যে আমি বরফি বসাবো তো, ওই জন্য এখানে একটু ঘি মাখিয়ে নিয়েছি থালায়। এই থালার আগে থেকে একটু ঘিটা আমি মাখিয়ে রেখেছি, তাতে ভালো হবে সেই জন্য করে আগে থেকে মাখিয়ে নিয়েছি। আর ডোটা হয়ে গেলে এই থালার মধ্যেই বসাবো। এই দেখো শুকনো হয়ে গেছে, একদম রস পুরো মেরে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। এখন আমি থালার মধ্যে ঢেলে নেব।
এই দেখো আমি থালার মধ্যে বসে নিয়েছি, এর উপর দিয়ে কাজু কিশমিশ ছড়িয়ে দেব। আর এইখানে খুন্তি দিয়ে এইভাবে একটু করে চেপে দেব। এই দেখো কি দারুণ হয়েছে। দেখো আমি 15 থেকে 20 মিনিট পরে তোমাদেরকে কেটে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি এবারে বরফির শেপে এইভাবে কেটে নেব। আমি একটু তাড়াতাড়ি কেটে নিচ্ছি বলে খুব একটা ভালোভাবে বসতে দেরি হয়েছে, তাই তোমরা এইভাবে আরেকটু সময় দিয়ে বসালে ভালোভাবে কাটা যাবে। এইভাবে এখান থেকে কেটে নেব। আমি এবার একটা একটা করে তুলে নেব। এই দেখো বন্ধুরা, আমি বরফির শেপে কেটে নিয়েছি। আমি চারকোনা শেপে কেটেছি, তোমরা যে যেমন পারবে তেমন শেপে কাটবে। কেটে আমি এখন প্লেটে তুলে নিয়েছি। এইভাবে তোমরা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবে কেমন লাগে, কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে। চলে আসবো নতুন ভিডিও নিয়ে।